ইফতারের আগ মুহূর্তে Sylhet শহরের দৃশ্য। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, প্রাইম Sylhet এ সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি শাহজাহান। আহ, দেখতে পাচ্ছেন একটু পরেই আহ, ইফতারের টাইম, আর Sylhet শহরে দেখা যাচ্ছে যানজট। আহ, আহ, সবাই যার যার বাড়ির দিকে রওনা। দেখতে পাচ্ছেন রাস্তার চারিপাশে আহ, খাবারের পসরা সাজিয়ে আছেন বিক্রেতারা। আহ, যারা মুসলমান মুসল্লিরা আছেন এখান থেকে অনেকেই অনেকের আহ, প্রয়োজনীয় জিনিসপত্র কিনছেন কিংবা খাবারের যে আহ, মিষ্টান্ন বা আহ, জিলাপি, পেঁয়াজি সহ বিভিন্ন জিনিসপত্র কিনছেন। আর অনেকেই যার যার বাড়ি থেকে রওনা দিয়েছেন। আর রাস্তায় আহ, দেখা যাচ্ছে বিশাল যানজট। আর ট্রাফিক পুলিশ এই যানজট নিরসনে আহ, কাজ চালিয়ে যাচ্ছে। তারা আহ, তাদের অবস্থান থেকে চেষ্টা করছে যানজট নিরসনের। তবে এই যানজট যত সময় যাচ্ছে ততই বাড়ছে। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি Sylhet এর শিবগঞ্জ পয়েন্টে। আপনারা জানেন Sylhet এর শিবগঞ্জ পয়েন্টে মোটামুটি আহ, এইরকম টাইম আসলেই আহ, যানজট দেখা যায়। আর এই যানজট নিরসনে ট্রাফিক পুলিশ আহ, অবরতই তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। আহ, তারা নিয়মিতই তাদের কাজ আহ, চালানোর চেষ্টা করছেন যাতে যান- যানজট না লাগে। তারপরই আহ, ইফতারের টাইম যেহেতু মোটামুটি একটা যানজট লেগেই আছে। তো আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন। আহ, আহ, আমাদের লাইভ ক্লিয়ার আছে কিনা, আমাদের ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা তাও কমেন্টে জানাবেন। আমি আবারও বলে রাখি, আমি আহ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Sylhet এর শিবগঞ্জ পয়েন্ট। আর শিবগঞ্জ পয়েন্ট থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ইফতারের ঠিক আগ মুহূর্তে Sylhet এর যে চিত্রটি, সেই চিত্রটি আপনাদের সামনে আমি আমাদের প্রাইম Sylhet এর লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। আহ, আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, আমাদের ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা তাও জানাবেন। Sylhet এ এরকম চিত্র দেখে আপনাদের কেমন লাগছে আহ, জানাবেন। দেখতে পাচ্ছেন শিবগঞ্জ পয়েন্টে পুরোপুরি জাম লেগে আছে। আর ট্রাফিক পুলিশ এই জাম নিয়ন্ত্রণে আহ, তারা তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। আহ, যেহেতু ইফতারের আগ মুহূর্ত, আহ, যার কারণে সবাই মোটামুটি আহ, যার যার বাড়ির দিকে রওনা, কেউ আহ, যার যার বাসার দিকে রওনা। এই ঠিক এই মুহূর্তে আহ, ঠিক এই মুহূর্তে আহ, দেখা যাচ্ছে যানজটের সৃষ্টি। আহ, আহ, আমাদের সাথে আছেন আমাদের প্রাইম Sylhet এর আহ, তাসকিন ভাই। তাসকিন ভাই কমেন্ট করছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। আহ, ভাই কমেন্ট করছেন সাউন্ড একটু কম আসছিল। ও ভাই, আহ, এখন আমার সাউন্ড ঠিক আছে কিনা, আমাদের ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা কমেন্টে জানিয়ে দিবেন।
এত জাম জি ভাই, Sylhet এ বর্তমানে খুবই জাম জাম। এই জামের কারণে মানুষের চলাফেরা করতে অনেকটা ভোগান্তি পোহাতে হচ্ছে, মানুষের চলাফেরা করতে সমস্যা দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন টিলাগড় রোডে, শিবগঞ্জ থেকে টিলাগড় রোডে পুরো রাস্তায় মোটামুটি গাড়িতে জ্যাম লেগে আছে। এদিকে যদি আমি দেখানোর চেষ্টা করি মিরা বাজারের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন এদিকেও মোটামুটি জাম লেগে আছে। আর এই জাম নিয়ন্ত্রণে ট্রাফিক পুলিশ তারা তারা তাদের কাজে নিয়োজিত আছেন। তো কে কোথা থেকে দেখছেন, আপনাদের এলাকার বর্তমান অবস্থা কি, আমাদের সাউন্ড ঠিক আছে কিনা, ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা তাও কমেন্টে জানাবেন। মিসবা ভাই কমেন্ট করেছেন, ভাই কোন জায়গায় আছেন, ওভার ব্রিজের উপর নাকি? জি না ভাই, বর্তমানে আমি দাঁড়িয়ে আছি Sylhet এর শিবগঞ্জ পয়েন্টে। আর শিবগঞ্জ পয়েন্ট থেকে সরাসরি আপনাদেরকে আমি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এমডি রুবেল আহমেদ রুহেল ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো, আমি ভালো আছি। আপনি কেমন আছেন ভাই, কমেন্টে জানাবেন। অনেকেই আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, আমরা দেখতে পাচ্ছি। তো সবাই কমেন্ট করবেন, আমরা আপনাদের কমেন্টগুলি পড়ার চেষ্টা করব, আপনাদের সাথে লাইভে কথা বলার চেষ্টা করব। আহ রুবেল ভাই, রুহেল আহমেদ রুহেল ভাই কমেন্ট করেছেন, ভাই আমি হবিগঞ্জ থেকে দেখছি। আহ ধন্যবাদ ভাই হবিগঞ্জ থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেশ এবং আমাদের প্রবাসে অনেক ভাইয়েরা আছেন যারা তাদের দেশের অনেক অনেক চিত্র দেখা হয় না, অনেক জিনিস দেখার সুযোগ হয় না। তো আমরা লাইভের আমার লাইভ দেই, এই লাইভের মাধ্যমে অনেকেই দেশের অনেক চিত্র দেখতে পারে। তো আপনারা যদি এই লাইভটি শেয়ার করেন, এই শেয়ারের মাধ্যমে তারা তারা দেশের পরিস্থিতি, দেশের অনেক চিত্র দেখতে পারবেন। তো সবার কাছে চাওয়া, সবাই লাইভটি শেয়ার করবেন যাতে অন্যরা আমাদের লাইভটি দেখতে পারেন। আহ রুহেল আহমেদ ভাই কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। এমডি সেলিম আহমেদ ভাই কমেন্ট করেছেন, ভাই আমি Sylhet মীরাবাজার থেকে আপনার লাইভ দেখছি, রামাদান মুবারক ভাই। আহ রামাদান মুবারক ভাই, ধন্যবাদ মীরাবাজার থেকে আমাদের লাইভ দেখার জন্য। মীরাবাজার শিবগঞ্জ পাশাপাশি। তো এইরকম আহ সময় আসলে রামাদানের এই ইফতারের টাইম আসলে দেখা যায় শিবগঞ্জ পয়েন্টে জ্যাম লেগে থাকে, মানুষ সবাই ব্যস্ত থাকেন, যার যার কর্মস্থল থেকে কেউ বাসায় ফিরেন, কেউ যার যার কার্য কার্যক্রম বা যার যার অফিস আদালত থেকে সবাই বাসার দিকে রওনা হন এই টাইমে। আর এই টাইমেই দেখা যায় Sylhet শহরের যানজট অবস্থা। আর এই যানজট আহ প্রতিনিয়ত এই টাইমেই লেগে থাকে। রামাদান মাস আসলে একটু বেশি দেখা যায় এই যানজটটা।
অনেকেই আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে লাইভে যুক্ত আছে বিভিন্ন জায়গা থেকে, আহ, আমাদের সাথে লাইভে যুক্ত আছে দেশ কিংবা প্রবাস বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত থাকেন। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। অনেকেই আমাদের সাথে লাইভে যুক্ত হন, আমাদের লাইভ দেখেন প্রতিনিয়ত, আমাদের সাপোর্ট করেন, আমাদের লাইভ দেখেন। তো সবাইকে ধন্যবাদ এরকম আমাদের সাথে থাকার জন্য, প্রাইম সিলেটের পাশে থাকার জন্য। কমেন্টে জানাতে পারেন Sylhet এ আর কোন জায়গার চিত্র দেখতে চান, আমরা পরবর্তী লাইভে ওই জায়গা থেকে আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব, ওই জায়গার পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের লাইভের মাধ্যমে আপনাদেরকে চিত্রগুলি দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করব। তো আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন Sylhet এর কোন কোন জায়গা থেকে আপনারা লাইভ দেখতে চান, কোন কোন জায়গার চিত্রগুলি আপনারা দেখতে চান, আমরা আমাদের লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনাদেরকে Sylhet এর চিত্রগুলি তুলে ধরার চেষ্টা করবো আপনাদের আপনাদের কাছে। আহ তো এতক্ষণ আমি আপনাদের সাথে লাইভে যুক্ত ছিলাম Sylhet এর শিবগঞ্জ পয়েন্ট থেকে এবং শিবগঞ্জ পয়েন্টের বর্তমান চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আপনাদের সাথে ছিলাম আমি শাহরিয়ার ইমন, আর প্রাইম Sylhet এর মাধ্যমে আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করেছিলাম। যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, আমাদের লাইভ দেখছিলেন, কমেন্ট করছিলেন, সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো লাইভে, পরবর্তী কোনো জায়গা থেকে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।